আমদানি করা ফলের দাম চড়া, সে সুযোগে রমজানের চাহিদা বাড়ায় দাম খানিকটা বেড়েছে দেশি ফলেরও। বিক্রেতারা বলছেন, রোজায় বিক্রি বেড়েছে তরমুজ, পাকা পেঁপে, পেয়ারার। আপেল, আঙ্গুর, মালটার দাম বেশি হওয়ায় এবার দেশি ফলের বিক্রিও বেড়েছে।
সারাদিন সিয়াম সাধনার পর ইফতারিতে কিছু ফলের আয়োজন চান সবাই। আর তা পুষ্টির চাহিদা পূরণে যেমন সহায়ক, তেমনি ভাজা পোড়া খাবারের চেয়েও স্বাস্থ্যকর। কিন্তু ইফতারে সবার সে আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে কি? বাজারে আমদানি করা ফলের দাম দেখলে তা মনে হবে না। কারণ বাজারে খুচরায় আপেল বিক্রি হচ্ছে মানভেদে ৩০০ থেকে ৩২০ টাকা কেজি দরে, আর মালটা, নাশপাতি, কমলা ৩২০ থেকে ৩৪০ টাকা। আঙ্গুর বিক্রি হচ্ছে মানভেদে ৩৯০ থেকে ৫৫০ টাকা দরে, আর আনার বা ডালিম বিক্রি হচ্ছে ৩৮০ থেকে ৪৮০ টাকা কেজি দরে।
মোটামুটি ফলের দাম বেশিই আছে।
আগের তুলনায় বেশি কিনতেছে এখন।
আমদানি করা ফলের দাম চড়া, সে সুযোগে বিক্রি খানিকটা বেড়েছে দেশি ফল আনারস, বরই, পাকা পেঁপে, পেয়ারার। কারণ বাজারে আনারস বিক্রি হচ্ছে ২৫ থেকে ৩০ টাকা পিস, পাকা পেঁপে ১২০ টাকা কেজি, মানভেদে বরই ৮০ থেকে ২২০ টাকা কেজি দরে, আর কলার ডজন ৭৫ থেকে ১৪০ টাকা।
তো বিদেশে অনেক ফলের চেয়ে মোটামুটি দেশের ফল একটু কমে আছে, খুব বেশি না।
চাহিদা বেড়েছে দেশে উৎপাদন হওয়া বিদেশি ফল ড্রাগন, সাম্বাম ও স্ট্রবেরির। বিক্রি হচ্ছে ড্রাগন ৪৮০ থেকে ৫২০ টাকা, সাম্বাম ১৪০ থেকে ১৫০ টাকা আর স্ট্রবেরি ৩০০ টাকা কেজি দরে।
লিলি হালাল বিউটি সোপ BSTI কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
অন্য অন্য ফলের দামও এখন অনেক বেশি।
মৌসুম না হলেও বাজারে মিলছে কাঁঠাল, দাম প্রতিটির ৫০০ টাকা, আর জাম্বুরার পিস ২০০ টাকা, বেল প্রতিটি ৬০ থেকে ১৫০ টাকা, আর আতাফল ৩০০ টাকা, সফেদা ১৫০ টাকা কেজি।
এখন একটু আগের তো একটু বেচা কিনি বেশি হয়, দাম একটু হালকা একটু বেশি আছে।
বাজারে এসেছে আগাম তরমুজ। কৃষকের প্রতি পিস হিসেবে বিক্রি করা এ রসালো ফল কারণ বাজারে বিক্রি হচ্ছে কেজি দরে। খুচরায় দাম ৫০ থেকে ৬৫ টাকা কেজি।
সিলেট জাপলানের তরমুজ, এটা কেজি হিসাবে বিক্রি করি আমরা।
বিক্রেতারা বলছেন, রমজানের শুরুতে দেশি ফলের দাম সামান্য বাড়লেও আগামী কয়েকদিনে তা কমে আসবে। Mehermoni, DBC news, Dhaka.